আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব যে তিন ধরনের ব্যক্তির দোয়া সবসময় কবুল হয়। দোয়া আরবি শব্দ, এর অর্থ আহ্বান করা, ডাকা। দোয়া স্বতন্ত্র একটি ইবাদত। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশে আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত নম্বর দুই। হাদিসের আলোকে এই তিন ধরনের ব্যক্তির দোয়া মহান আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। এক নম্বর, মজলুম ব্যক্তির দোয়া। মজলুম ব্যক্তির দোয়া মহান আল্লাহর কাছে সরাসরি পৌঁছায়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে পাঠান এবং তাকে বলেন, মজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মধ্যে পর্দা থাকে না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার চারশো আটচল্লিশ। দুই নম্বর, সন্তানের জন্য মা বাবার দোয়া। সন্তানের জন্য মা বাবার দোয়া খুবই প্রভাবশালী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়। এক নম্বর মা বাবার দোয়া, দুই নম্বর মুসাফিরের দোয়া, তিন নম্বর মজলুমের দোয়া। তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার নয়শো পাঁচ। তিন নম্বরে রোজাদারের দোয়া। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক নম্বর ইফতারের সময় রোজাদারের দোয়া, দুই নম্বর ন্যায়পরায়ণ শাসকের দোয়া, তিন নম্বর মজলুমের দোয়া। মহান আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো আটানব্বই।